আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গাছগুলো অলরেডি আমি সকালে উঠেই পানি দিয়ে দিয়েছি, অনেক সুন্দর ফুল হয়েছে, এপাশে হয়েছে। এই যে মরিচ গাছে অনেকগুলো মরিচ হয়েছে, এই পাশে এটাই হয়েছে। অ্যাকচুয়ালি আমার মামনি এই মরিচ গাছগুলো কিনে এনেছে, মরিচ সহই কিনে এনেছে। অনেক ফুল, অনেক ফুল, প্রচুর ফুল মরিচ গাছে। মরিচ গাছ আসলে মরিচ গাছে স্প্রে না করলে সাদা সাদা এক ধরনের হয়, পোকা হয়, ওগুলার কারণে ফুলগুলো ঝরে যায় আর মরিচ হয় না। হ্যাঁ, মরিচ গাছটা অনেক সময় মরে মরে যায়। তো আমাদের বাসায় এই জন্য মরিচ গাছ বেশি দিন টেকে না, কারণ মামুনি মরিচ গাছে যে স্প্রে করতে হয় ওই স্প্রে করতে দেয় না। তার এমনি সূচিবাহী তো সে বেশি পরিষ্কার সব কিছুতে, এটা করতে দেয় না, এটা হলো সমস্যা। এই জন্য মরিচ গাছ আমাদের বাসায় এনে লাভ নাই, তারপরেও সে বারবার আনে, আবার মরে যায়, কেমন হয়ে যায়, আবার ই করে ছাদে রেখে আসে বা ফেলে দেয়, এই টাইপের। এই গাছটার গোড়ায় এটা মরেই গেছে। অ্যালোভেরা রূপচর্চার জন্য খুবই ভালো। চিনির সাথে অ্যালোভেরা জেল একটু মিশিয়ে যদি প্রতিদিন মুখে দেওয়া যায়, তাহলে মুখের দাগ ছোপ কিছু থাকে না, ব্রাইট হয় মুখের স্কিন, স্কিন মানে অনেক সুন্দর হয়ে যায় স্কিন। এটা পরীক্ষা করে দেখেন, কারণ আমি একসময় দিতাম, এখন তো অসুস্থতার কারণে ঠান্ডা লাগাই না।
আর দেখি এই গাছটার কি অবস্থা। এই গাছটার এই ফুলটা শুকিয়ে গেছে, আরো অনেকগুলো ইয়েটি হয়েছে, কলি হয়েছে যে অনেকগুলো। এটাও ফুটে যাবে এই কলিটা 1-2 দিনের ভিতরে। দেখি পাখির কি অবস্থা। পাখির এটা পরিষ্কার করে দিতে হবে, এই ঠান্ডার কারণে অনেক সমস্যা। ওদেরকে আজকে আমি পোলাও চাল দিয়েছি, ওদের ধান শেষ। কয়দিন ধরেই চাল দিচ্ছি, আর আজকে আবার পোলাও চাল দিয়েছি। দেখি আজকে ধান আনাতে হবে। একটা তো, এই জন্য কেমন যেন অত বেশি কেয়ার নেওয়া হয় না, ভালো লাগে না। দুইটা হলে তখন মনে হয় যে উনিও বসে আছেন। দেখি এই ঠান্ডা এখন কমে গেছে অনেকটাই, এখন দেখি পাখি আনা যায় নাকি। বাইরে প্রচুর রোদ। আচ্ছা, আমি ভিতরে চলে যাচ্ছি। বাইরে রোদ, তারপরও হালকা হালকা ঠান্ডা বাতাস। এখানে বাবুর জন্য আমার মামুনি কোয়েলের ডিম সেদ্ধ করে রেখে গেছে। প্রতিদিন সে বাবুর জন্য 4টা করে কোয়েলের ডিম সেদ্ধ করে রেখে যায় নিজের হাতে। মাঝে মাঝে আমি সেটুকুগুলো খেয়ে ফেলি, পরে আমি আবার সেদ্ধ করে দিই বাবুকে। সে তার বিজনেসের কাজে চলে যায়। যেমন আজকেও আমি খেয়ে ফেলবো, বাবু এখনও ঘুম, আমি আবার বাবুর জন্য সেদ্ধ করে রাখবো। এখানে টমেটো, প্রচুর টমেটো রাখা। এখানে প্রয়োজনীয় তেলগুলো রাখা, এগুলো একটু বেশি করে এনে রেখে দেওয়া হয় যাতে বারবার আনা না লাগে। এখানে আমি কালকে রাতে হালকা গরম পানিতে এই পটগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আজকে ধোবো। আমার ভাই সকালবেলা যে মুরগি নিয়ে এসেছে, এটা দিয়ে চিকেন ফ্রাই করব। আর এখন সে গিয়েছে গরুর মাংস আনতে, গরুর বিরিয়ানি করব। এখানে বিরিয়ানি রান্না করেছি,
কি মাম্মি, কি হয়েছে?
ওই যে বিরিয়ানি রান্না করেছি, বিফ বিরিয়ানি।
কই দেখি, কই বিরিয়ানি।
বিফ বিরিয়ানি রান্না করেছি, এখনো
মা আমি দেখতে
বাবু, ওই রেড কালারের টুলটা একটু নিয়ে আসো।
নাড়াচাড়া দিই নাই।
রেড, এই রেড বাবু করেঙ্গে সুনেঙ্গে। মা আমি একটু দেখবো, মা আমি একটু দেখ।
এটা ফ্রিজে রাখবো, এখন কেউ খাবে না। আমার ভাই বানাতে যেয়ে পরে গলে গেছে রসমালাইগুলা। হ্যাঁ আচ্ছা, এগুলো ফ্রিজে রাখি। আর ভালো সুস্বাদু। লাইক না ডিসলাইক? হ্যাঁ
ছুরিটা কোথায় দেখো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা একটা দিন দেখাবো।
কিচেনটা একটু গুছাতে হবে, খুবই জঘন্য অবস্থা।
সন্দেশ খাচ্ছি।
সন্দেশ খাচ্ছ? ওইটা রসমালাই বানাতে চেয়ে গলে গেছে। বাবু পরে সন্দেশ বলে যে এটা সন্দেশ বানাইছি। কি বলবে?
আমাকে একটুও দিল না, এই পৃথিবী কত
আছে, অনেক আছে।
এটা খাও।
না, শোয়া অবস্থায় খাওয়ায় না।
আমাকে একটু দে।
মন্টুকে খাওয়াই দিচ্ছ?
ও কি হলো, ওটা উঠাই ফেলো।
মন
টেস্টি।
ও মাই গুডনেস।
টেস্টি? বাবুর সন্দেশ টেস্টি হয়েছে?
দেখো প্যান,
এমনি অনেক ভালোই রসমালাই বানায়, কিন্তু আজকে গলে গেছে, কি করবে?
দেখছো আমি প্যান থেকে খাবার সবজি বের করে দিচ্ছি।
ও আচ্ছা, আচ্ছা বাবু খেতে থাকুক, আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করছি। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি আর দেবে না তো।
বাবু বাই বাই বলে দাও।
Bye bye.